আপনারা যারা গাড়ি চালক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে গাড়ি চালক পদে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, যারা স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চান তারা গাড়ি চালক ড্রাইভার জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আগে দেখে নিই বিগত সালের একটি প্রশ্ন, এরপরে বলবো যে কোন কোন টপিকস পড়লে 100% আপনি পরীক্ষার হলে প্রশ্ন কমন পাবেন। এই পিডিএফটা পড়লে আলহামদুলিল্লাহ 100% প্রশ্ন আপনি কমন পাবেন। তো চলুন দেখি। সাধারণত ড্রাইভার পদে পরীক্ষার সময় দেওয়া হয় 1 ঘন্টা, মার্ক থাকে 40, বাংলা 10, ইংরেজি 10, গণিত 10 এবং সাধারণ জ্ঞান 10 মার্কের পরীক্ষা থাকে। সাধারণ জ্ঞানের মধ্যে টেকনিক্যাল কিছু বিষয় থাকে যেটা গাড়ি চালকের সাথে রিলেটেড। তো চলুন আগে দেখে নেই কি কি বিগত সালে প্রশ্ন এসেছিল। এক কথায় প্রকাশ, বেশি কথা বলে যে বাচাল, জলে চরে যে জলচর, আমিষের অভাব যার নিরামিষ। বিপরীত শব্দ লিখুন, আজ, কাল, লম্বা, খাটো, ইতর, ভদ্র। অর্থ সহ বাক্য রচনা করুন, অর্থাৎ বাগধারা থেকে প্রশ্ন এসেছিল। অক্কা পাওয়া মানে মারা যাওয়া, 18 মাসে বছর দীর্ঘসূত্রায়িতা, ইলাহি কাণ্ড বিশাল আয়োজন। লিঙ্গ পরিবর্তন করুন, পাঠক পাঠিকা, অভিনেতা অভিনেত্রী, ভাই বোন। বচন পরিবর্তন করুন, ছেলে ছেলেরা, মাছ মাছগুলো। বচন পরিবর্তন বলতে এক বচন থেকে বহু বচন করতে বলা হয়েছে। পর্বত পর্বতমালা। ইংরেজি অংশের সমাধান, বাংলা অর্থ লিখুন। ইন্টেলিজেন্ট বুদ্ধিমান, ট্রুথ সত্য, ফাইট ফ্রেন্ড বন্ধু। English into translation into English, ইংরেজিতে ট্রান্সলেশন করো। আমি একজন ড্রাইভার, I am a driver. সে স্কুলে যায়, he goes to school. তুমি সুখী, you are happy. ইহা একটি কলম, this is a pen. বিপরীত শব্দ লিখুন, black white, honest dishonest, day night. গণিতের অংশের সমাধান, 4 × 5 ভাগ 1 × 5 কত? আমরা জানি উত্তর ভাগ করলে 3 হবে। এক কুড়ির 1/2 অংশ কতটি? এর উত্তর হবে 10টি। 70-এর 50% কত? 70-এর 50% 15। 3 বছর 2 মাস কত মাস? 3 বছর 2 মাস অর্থাৎ 38 মাস। কোনটি বড়? 0.007, 0.7, 0.07, এর মধ্যে বড় কোনটি? আমরা জানি 0.7, এটাই বড়। আর বিষয়ভিত্তিক কিছু প্রশ্ন ছিল ড্রাইভার রিলেটেড, যেটা এই বইতে ডিটেলস দেওয়া আছে।
এখন দেখে নিই কি কি টপিকস আমাদের পড়ে যেতে হবে। বাংলা, সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকগুলো ভালোভাবে পড়ে যেতে হবে। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকগুলো কোন বইটার পিডিএফ থেকে পড়বো? আমরা এই বইটার পিডিএফ থেকে পড়ে নিতে পারবো। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারেন বাজার থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা আমাদের পিডিএফটি সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। এবার আসি যে আমরা অন্যান্য মন্ত্রণালয়ে বিভিন্ন পদে পরীক্ষা দিই, এক্ষেত্রে আমাদের কোন কোন বইগুলো পড়া উচিত। আমি বলবো এই বইগুলোই পড়া উচিত। যদি পারেন বাজার থেকে সংগ্রহ করে নেবেন, যদি না পারেন আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নেবেন। এই সবগুলো বইয়ের বাজার থেকে সংগ্রহ করতে আপনার সর্বনিম্ন 3000 টাকার মতন পড়বে, কিন্তু আমাদের কাছ থেকে পিডিএফ নিলে মাত্র 100 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই চ্যানেলটি